সে তার বাবাকে ছাগল উপহার দেওয়ার জন্য তার বাবার একটা ডিমান্ড ছিল, তার একটা ভালো ছাগল দেবে। তা আমি দেখলাম এমন কুলাঙ্গার পুত্র বা সুপুত্র যে তার পিতাকে ছাগল দিয়ে খুশি করে। আমরা তো জানতাম পিতাকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেয়, হজে পাঠায়। তো এই গরু নিয়ে, কুরবানির পশু নিয়ে যে বিকৃত রুচি চলছে, আমি একজন ইতিহাসের ছাত্র হিসাবে এইরকম ফেতনা ফ্যাসাদ আর কখনো দেখিনি। সেই পশুর চরিত্র না জেনে গরুর ব্যাপারীরা পশুর চরিত্রের সঙ্গে মানুষের চরিত্র মিলিয়ে দিতেছে, এটা আমার খুব কষ্ট লাগছে।
দুটা স্মৃতি আর কি, যেহেতু সামনে ঈদ, একটা হচ্ছে যে কোরবানি ঈদের বিশেষ কোনো স্মৃতি আর হজের একটা স্মৃতি বলবেন, শেষ প্রশ্ন।
না না, হজ আমি দুইবার করেছি, উমরা করেছি বহুবার, বহুবার উমরা করেছি। হজ এবং উমরার সঙ্গে মানে একটা একটা ইবাদতের অংশ, একটা ফরজ আর একটা নফল, আর এর সঙ্গে যেটা আত্মিক বিষয় রয়েছে, এটা একান্ত ব্যক্তিগত। এটা বললে লোকজন বলবে উনি আসলে বেশি হুজুরগিরি দেখান আর কি। তো ওখানের মূল ব্যাপারটা হলো যে অনেকে হজে যায়, অনেকে উমরা যায়, এখানে একটা আত্মার টান থাকে, একটা প্রশান্তি থাকে, একটা বিধাতার আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশনা থাকে, এবং ওই জিনিসটি, হজটি হলো একটা মানুষের জীবনে এত সুন্দর একটা অলঙ্কারের মতো কাজ করে, যার আমল যত ভালো হয়, যার চরিত্র যত ভালো হয়, যার শিক্ষা যত ভালো হয়, হজ এবং উমরা এটা তার জীবনে তত বেশি প্রভাব বিস্তার করে, যে আমলের উপর নির্ভর করে। তো যার জন্য ওটা আমার কাছে একটা একান্ত ব্যক্তিগত স্মৃতি, এটা বলার কিছু নয়। আমি যখনই একা থাকি, হজের স্মৃতিগুলো, উমরা করার যে স্মৃতিগুলো আমাকে আনন্দিত করে, আলোড়িত করে এবং আমাকে বারবার আকর্ষিত করে সেখানে যাওয়ার জন্য। কোরবানির বিষয়ে স্মৃতি, মানে সুখকর স্মৃতিগুলো বলার দরকার নাই। এই বছরের যে মন্দ স্মৃতি, এটা নিয়ে যে আপনি আজকে বৃহস্পতিবার দিন আমার সাক্ষাৎকার নিয়েছেন, আগামীকাল নয়া দিগন্তে আমি লিখেছি বংশমর্যাদা সম্পন্ন গরু। তো এই গরু নিয়ে, কুরবানির পশু নিয়ে যে বিকৃত রুচি চলছে, আমি একজন ইতিহাসের ছাত্র হিসাবে এইরকম ফেতনা ফ্যাসাদ আর কখনো দেখিনি। একটা গরু দেড় কোটি টাকা দিয়ে কিনতে হবে, এই যে ক্রেতা দেড় কোটি টাকা দিয়ে গরু কিনছে এবং তার কাছে বিক্রি করার জন্য যে গরুর বিক্রেতা, গরুর ব্যাপারী, সে বলছে এই গরুর বংশমর্যাদা ভালো। তো গরুর যে বংশমর্যাদা, পশুর কখনো বংশমর্যাদা হয় না। পশু পশুই, পশুর কখনই বংশমর্যাদা হয় না। বংশর যেটা জিনোম ফ্রিকোয়েন্সি করে একটা একটা মানুষ উচ্চ বংশ হয়, এটা কেবলমাত্র মানুষের মধ্যে এই গুণাবলীটা আছে। পৃথিবীর কোনো প্রাণীর মধ্যে, কোনো কীট পতঙ্গের মধ্যে মানুষের মতো এরকম জিনোম নেই, যারা ধীরে ধীরে পিতাকে অনুসরণ করবে, মাকে অনুসরণ করবে, দাদাকে অনুসরণ করে নিজের চরিত্র ঠিক করবে। গরু গরুই, পশু পশুই। তো এখন এই যে পশুর যে চরিত্র, সেই পশুর চরিত্র না জেনে গরুর ব্যাপারীরা পশুর চরিত্রের সঙ্গে মানুষের চরিত্র মিলিয়ে দিতেছে, এটা আমার খুব কষ্ট লাগছে যে আমরা কোন পর্যায়ে চলে গেছি। সেই যে সূরা বাকারাতে যে গোপূজা বা গোবর্ষ পূজা হযরত মুসা আলাইহিস সালামের জমানাতে যেটা ফেতনা তৈরি করে ফেলেছিল বনি ইসরায়েল জাতিকে, ঠিক সেই ফেতনার জায়গাতে এখন আমাদের এই গরু কুরবানি নিয়ে চলে আসছে। এক জায়গাতে দেখলাম পনেরো লাখ টাকা দিয়ে, সে বলছে গরুর ছাগলের ব্যাপারী বলতেছে যে তার এই ছাগলের দাম পনেরো লাখ টাকা দিয়ে একজন লোক কিনেছে। সে তার বাবাকে ছাগল উপহার দেওয়ার জন্য, তার বাবার একটা ডিমান্ড ছিল তার একটা ভালো ছাগল দেবে। তা আমি দেখলাম এমন কুলাঙ্গার পুত্র বা সুপুত্র যে তার পিতাকে ছাগল দিয়ে খুশি করে। আমরা তো জানতাম পিতাকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেয়, হজে পাঠায়, সুন্দর পথের জিনিস, তা না করে পিতাকে ছাগল দিয়ে পিতাকে হ্যাপি করে। আর এমন পিতা, দুর্ভাগা পিতা, সে তার পুত্রের কাছে ছাগল, তার পুত্র তাকে একটা ছাগল উপহার দিক এই আশা করে। ফলে এই যে বিকৃত সমাজ, বিকৃত সময়, এই সময়ের মধ্যে এই যে যে এত বড় একটা ভাব গাম্ভীর্যপূর্ণ ঈদুল আজহা যাচ্ছে, যার সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত, যার সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানির স্মৃতি জড়িত, যার সঙ্গে ইসলামের যে হজ পঞ্চম স্তম্ভ ফরজ ইবাদত, সেই ফরজ ইবাদত জড়িত, হজের যে ওয়াজিব তিন নম্বর ওয়াজিব পশু কুরবানি করা, সেটা জড়িত। তো সেই ঘটনার সাথে এখন বর্তমান সমাজে এই পশু কুরবানি নিয়ে যে চোরাকারবারি হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সীমান্তে এই চোরাকারবারির সাথে জড়িত। সেই চোরাকারবারির পশু দিয়ে আপনি পশু কুরবানি দিয়ে ভেস্তে যাবেন। আল্লাহ কি আপনার মানে আল্লাহর ভেস্ত কি এত সস্তা হয়ে গেছে যে এরকম আপনি একজন সীমান্ত দিয়ে পশু কুরবানি করে বিজিএ বিজিএফকে বিএসএফকে টাকা দিচ্ছেন, চোরাকারবারিকে টাকা দিচ্ছেন, হুন্ডি করে টাকা পাঠাইছেন, সেই গরু আইনে সীমান্তে বিক্রি করছেন, বাংলাদেশে কিনছেন। আমেরিকা থেকে এই উচ্চ বংশজাত গরু আইনে দেড় কোটি টাকা দিয়ে আনছেন, এই দেড় কোটি টাকা ফাইল আটকিয়া দুই নম্বরই করে হালাল উপার্জন করে ট্যাক্স দেন নাই, ভ্যাট দেন নাই, তারপর সে যে জাকাত দেন নাই, সেই টাকা দিয়ে গরু কুরবানি করতেছেন। এবং এদের সংখ্যা এই সমাজে অনেক বেশি। কুয়াতুল মুসলিমিন, একেবারে গরু জবাই করে দেখবেন সারা জীবন মানুষ মাথায় গামছা বেঁধে নিজের হাতে গরু জবাই করে, এখানে সাফ সাফ করে রক্ত লাগিয়ে, এই যে বিকৃত রুচির যে জিনিসগুলো শুরু হয়েছে, এগুলো আমাকে আসলে আহত করে। এবং এই আহত করার কারণে কুরবানি নিয়ে আমি যে স্মৃতিগুলো আমার শৈশবে রয়েছে, ওগুলো এখন কেউ শুনতেও চাইবে না। ওগুলো বলা মানেই কুরবানিকে অপমান করা।